শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সরস্বতী পূজা। বিদ্যা বুদ্ধি সুশিক্ষা লাভের জন্য মা সরস্বতীর আরাধনা আমরা প্রত্যেক বাড়িতেই প্রায় করে থাকি। আর বাগদেবীর আরাধনা সাধারণত প্রত্যেক ঘরেই হয়ে থাকে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা আমরা করে থাকি। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় একটি প্রধান অন্যতম উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আমরা আয়োজন করে থাকি। এই তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত হয়। পুরোহিত ছাড়া আমাদের মতো সাধারণ মানুষরা সরস্বতী পুজো সুন্দরভাবে নিজেরাই করতে পারি বাড়িতে। তো আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। আর দেখতে দেখতে কোনো জায়গা যদি আপনাদের ভালো লাগে, নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। মা সরস্বতীর পূজা করতে গেলে প্রথমেই একটি হলুদ আসন বিছাতে হয় কিংবা সাদা দিয়ে সুন্দর করে তার উপরে আতপ চাল আর ফুল সহযোগে মা সরস্বতীর আসনটি আমি প্রস্তুত করে নিলাম। এরপরে মা সরস্বতীকে সুন্দর করে উলুধ্বনির সাহায্যে বসিয়ে দিলাম। এরপরে একটু ধূপ আর প্রদীপ সুন্দর করে মা সরস্বতীকে বরণ করে নিলাম। আর আমার এই সরস্বতীর মূর্তিটি নতুন, আর সরস্বতী মাকে যে পূজা করছি জল চৌকিটাও আমার নতুন। আমি সুন্দর করে মা সরস্বতীর জন্য এই জল চৌকিটা বানিয়েছিলাম। আর এরপরে দেখুন একটা ডাব নিয়েছি সসিস, এটা হলো ঘটে দেওয়ার জন্য। আর পাঁচ রকম ফল নিয়েছি, যদিও আমার একটু বেশি ফল নেওয়া হয়ে গেছে, কিন্তু পাঁচ ছ রকম সাত রকম হয়ে গেছে। আর অবশ্যই কুল আর শাঁকালুটা অবশ্যই নেবেন। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে কি সুন্দর সাজিয়ে নিয়েছি। আর এটা চিঁড়ে মুরকি বাতাসা কিছু মিষ্টি, এটা মা সরস্বতীর ভোগের জন্য রাখা হয়েছে। আর আর যেটা ছাড়া মা সরস্বতীর পূজাই অসম্পূর্ণ হয়, গোলাপ জল, অগরু, বড় চাঁদমালা। আর এটা নিয়েছি পঞ্চগুড়ি, আর এটা নিয়েছি অভ্র, আর এটা নিয়েছি পঞ্চশস্য, সিঁদুর, হলুদ, অশ্বগন্ধা, চন্দন। আর এটা নিয়েছি দুয়াত কলম, আর একটি পৈতে নিয়েছি, আর একটি মা সরস্বতী ঘটের জন্য একটি হলুদ কাপড়, আর একটি মা সরস্বতী বিগ্রহের জন্য লাল ওড়না, লালেতে হলুদেতে মিক্স করা। আর সুন্দর করে মা সরস্বতীকে পরাবার জন্য এই তিন রকম চার রকম ফুল দিয়ে একটি মালা পেয়েছি, আজকে নিয়ে এসেছি। আর আর আজকের দিনে পলাশ ফুল আর আপনার বাকস ফুল আর আমের মুকুল, এইগুলো অবশ্যই চাই। আর পান নিয়ে নিয়েছি, আর দূর্বা আর কিছু ফুল বেলপাতা করে এগুলো সুন্দর করে আমি জোগাড় করে নিয়েছি।
আর আজকের দিনে যেটা না দিলেই অসম্পূর্ণ, যে যেটা আমাদের বলা হয় গোটা সিদ্ধ, গোটা সিদ্ধ আমাদের মা সরস্বতীকে নিবেদন করা হয়। আর একটি ঘট ঘট নিয়েছি, আর মা সরস্বতীর পা ধোয়ানোর জন্য একটি ছোট পাত্র নিয়েছি। পঞ্চপ্রদীপও সাজিয়ে নিয়েছি, আর এমনি প্রদীপও আমি সুন্দর করে ঘিয়ের সাজিয়ে নিয়েছি। হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার একটু হাতে গঙ্গা জল নিলাম, হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপরে ফুল পুষ্পগুলির উপরে গঙ্গা জল আর চন্দন দিয়ে সুন্দর করে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হংপট স্বাহা এই মন্ত্র বলে পুষ্পগুলি সুন্দর করে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর মা সরস্বতীর চরণ যুগল ধুয়ে দেওয়ার জন্য একটি পাত্রে আতপ চাল, একটু ফুল আর গঙ্গা জল নিয়েছি। নিয়ে এ তৎ পাদ্যং নম সরস্বত্যৈ নম, এ তৎ পাদ্যং নম সরস্বত্যৈ নম, এ তৎ পাদ্যং নম সরস্বত্যৈ নম তিনবার বলে মা সরস্বতী চরণ যুগল ধুয়ে দিলাম। আর সুন্দর করে যেই মালাটি আমি রেখেছিলাম সুন্দর করে মা সরস্বতীকে পরিয়ে দিলাম। আর এরপরে মা সরস্বতীর কপালে আমি একটু সিঁদুরের টিপ দিয়ে দিলাম, আর সিঁথিতে একটু সিঁদুর দিয়ে দিলাম। আর মা সরস্বতীর বাহনকেও একটু হলুদ আর সিঁদুরের তিলক দিয়ে দিলাম, আর চরণ যুগল একটু চন্দন দিয়ে দিলাম। এরপর আমার দুই সন্তান তাদের বইপত্র নিয়ে মা সরস্বতীর কাছে নিবেদন করলাম। মা সরস্বতী সন্তানদের বিদ্যা বুদ্ধি দিও। খাতা কলম সব কিছু দিয়ে দিলাম, আর দোয়াত আর কালি মা সরস্বতীর কাছে দিয়ে দিলাম। আর ওর মধ্যে একটি কুল দিতে হয়, আমি পাশে দিয়ে দিলাম, ওর মধ্যে একটি ছোট্ট কুল দিয়ে দিচ্ছি, কারণ কুল দিতেই হয় আজকে দোয়াত কালির উপরে আর খাতা কলমের উপরে। এরপরে মা সরস্বতীকে একটি ওড়না পরিয়ে দিলাম, কারণ আজ মা সরস্বতী যেহেতু শ্রীমতী, ওনার জন্য ওনাকে একটি ওড়না পরিয়ে দিলাম। লালে হলুদে সুন্দর করে ম্যাচিং করে ওড়নাটি পরিয়ে দিলাম। এরপরে মা সরস্বতীর ঘট বসাবো, তার জন্য একটু মাটি নিলাম। এই মাটিটা অবশ্যই ফুল গাছের মাটি কিংবা গঙ্গা মাটি নেবেন, তুলসী তলার মাটি নেবেন না। অল্প করে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। গঙ্গা জলের উপরে পঞ্চশস্য আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। মা সরস্বতীর পূজা এগুলি ছাড়া অসম্পূর্ণ হয়। পঞ্চশস্য দিলাম।
এরপরে পঞ্চগুড়ি দিলাম, ওতে পাঁচ রকম থাকে, একটু একটু করে সবটা আমি দিয়ে দিলাম মা সরস্বতীর কাছে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। পঞ্চগুড়ি সুন্দর করে মা সরস্বতীর কাছে নিবেদন করলাম। বন্ধুরা, এইগুলো করতেই হয়, তবেই সরস্বতী পুজো সম্পূর্ণ হয়। এরপর আমি দিলাম অভ্র। অভ্র দিয়ে মা সরস্বতীর কাছে ওই পঞ্চগুড়ির উপরে অভ্র দিলাম। অভ্র ছাড়া সরস্বতী পূজা সম্পূর্ণ হয় না। এরপর সুন্দর করে সরস্বতী মায়ের ঘটে একটি পুত্তলিকা এঁকে নিলাম তেল সিঁদুরের ফোঁটা দিয়ে। আর এক জলপূর্ণ ঘরটি করে নিলাম, দু হাতে করে দিয়ে ঘরটি বসিয়ে দিলাম। এরপরে দুটি আতপ চাল দিলাম, আর একটি সুপারি দিলাম, আর কিছু ফুল আর দূর্বা দিলাম ঘটের মধ্যে। এরপরে একটি সসিস ডাব এনেছি, ওর মধ্যে পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর পাতা পল্লবগুলিতে পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিয়েছি, আর পানটিতেও পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে পানটি ওই আম্রপল্লবের উপরে রেখে দিলাম। এরপর ঘরটি সুন্দর করে ডাবটি বসিয়ে দিলাম। সসিস একটি ডাব, আপনারা কলাও দিতে পারেন, আমি আজকে ডাবই দিলাম। আর একটি হলুদ রঙের বস্ত্র দিলাম মা সরস্বতীর জন্য, আর একটি পৈতে দিলাম সুন্দর করে। আর একটি চাঁদমালা সুন্দর করে মা সরস্বতীর ডান হাত থেকে একদম ঘট পর্যন্ত একটি চাঁদমালা সুন্দর করে দিয়ে দিলাম। আর মা সরস্বতীকে একটি সুন্দর করে মঙ্গলদ্রব্য হিসাবে আলতা, সিঁদুর, একটু হলুদ, এক টাকার কয়েন সব কিছু দিলাম, একটি ফুল সহযোগে মঙ্গলদ্রব্য নিবেদন করলাম। আর মা সরস্বতীকে যেটা ছাড়া অসম্পূর্ণ হয় আজকের আমাদের পূজা, মানে গোটা সিদ্ধটা সুন্দর করে চারিদিকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম গোটা সিদ্ধ দেওয়ার জন্য।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, তুমি গ্রহণ করো। সুন্দর করে গোটা সিদ্ধটা আমি মা সরস্বতীর সামনে রেখে দিলাম। এরপর মা সরস্বতীর সামনে পাঁচ রকম ফল আমি নিবেদন করলাম। আর অবশ্যই কুল আর শাঁকালু আজকের দিনে দিতেই হয়। সুন্দর করে জয় মা সরস্বতী। আর আমার গুরুমন্ত্র আছে, গুরুমন্ত্র জপ করতে করতে মা সরস্বতীর সামনে একটু চিঁড়ে, মুরকি, বাতাসা, তিন চার রকম মিষ্টি নিবেদন করলাম মা সরস্বতীর সামনে। এরপরে হাতে ফুল, বেলপাতা, পুষ্প নিয়ে বলবো ওম গম গণপতে নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম। কারণ প্রথম পূজ্য গণেশ ঠাকুরকে আগে পূজা করে নিতে হয়। এরপরে আবার একটু ফুল বেলপাতা হাতে নিয়ে সুন্দর করে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নেব। পঞ্চদেবতা ভো নম, নম পঞ্চদেবতা ভো নম, নম পঞ্চদেবতা ভো নম। সুন্দর করে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে যে অর্ঘ্য আমি সাজিয়ে রেখেছিলাম সেটি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি ফুল সহযোগে পঞ্চদেবতার নামে নিবেদন করলাম। মানে কলার উপরে একটু চাল দিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে সাজিয়ে নিতে হয়। এরপর মা সরস্বতীর উদ্দেশ্যে একটু আম্রমুকুল, বাকস ফুল, পলাশ ফুল দিয়ে মা সরস্বতীকে ওম সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ গায়ত্রী মন্ত্র জপ করতে করতে মা সরস্বতীর নামে ফুল পুষ্প নিবেদন করলাম। ওম সরস্বত্যৈ নম, সরস্বতী দেবীর চরণে একটি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর সরস্বতী দেবীর বাহন হংসের চরণে একটি ফুল দিলাম, দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপরে হাতে ফুল, বেলপাতা, আম্রমুকুল, বাকস ফুল, পলাশ ফুল সব কিছু হাতে নিয়ে সুন্দর করে মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। আবার হাতে ফুল পুষ্প বেলপাতা হাতে নিয়ে ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। সুন্দর করে দ্বিতীয়বার মা সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম।
আবার ফুল বেলপাতা সহযোগে সুন্দর করে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী দেবী ভারতী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানে ভয়ে চ এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এরপরে সুন্দর করে আমার হাজব্যান্ডও সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিল ওই একই মন্ত্র বলে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নম। সুন্দর করে মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিল। আমার সন্তান দুই পুত্রও দিয়েছিল, কিন্তু তাদের ক্লিপটা নেওয়া হয়নি। এরপর হাত জোর করে মায়ের কাছে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এরপর আমার হাজব্যান্ডও মা সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে দিল ওই একই মন্ত্র বলে। আর তারপরে আমি মা সরস্বতীর কাছে যে বই পুস্তকগুলি আছে তার উপরে একটি ফুল দিয়ে পুজো করে নিলাম। ওম নম সরস্বত্যৈ নম।
এরপর আমি সুন্দর করে গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। ওম সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পূজায় যদি কিছু ভালো লেগে থাকে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর আমার এই সরস্বতী মায়ের জল চৌকিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সরস্বতী মায়ের বিগ্রহ কেমন হয়েছে, কেমন পূজা হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে।